কথা বলতে পারবো না। আবার বলছি দিল্লি এসে থেকে, ভারত থেকে।
জি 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 আপা, এখানে সামনে আমাদের দক্ষিণ কোরিয়ার সমস্ত নেতাকর্মী এবং আমাদের কর্মীবৃন্দ, নেতা নেতাকর্মীবৃন্দ সবাই উপস্থিত আছেন। ইতিমধ্যেই আমরা দুই ঘন্টার মতো, তিন ঘন্টার মতো আমরা লোকাল নেতাকর্মীদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান করেছি। এখানে সবাই সুন্দর সাবলীল বক্তব্য রাখছে এবং সবাই অধীর আগ্রহে আপনার কথা শোনার জন্য এখানে বসে আছেন। এখানে আমাদের মাঝে অনেকেই উপস্থিত আছে, প্রায় পাঁচশোর মতো মানুষ এখানে আছে। আমাদের নেতা নেত্রীর একটা স্লোগান দিতে চাই, আমাদের সবার প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশের বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh হাসিনা আপনাদের সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। এখন বক্তব্য রাখবেন জননেত্রী Sheikh হাসিনা। সবাই ধৈর্য সহকারে বসেন, কেউ কথা বলবেন।
ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের, আপনারা জানেন, আপনারা নিজেরাই জানেন যে দেশের মানুষ কেউ ভালো নাই। বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে। মনে হচ্ছে যেন আজ আবার সে উনিশশো একাত্তর সালের মতো হায়নাদের দখলে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উচ্চবিত্ত অবরুদ্ধ জীবনযাপন কাটাচ্ছে। এটা ক্ষমতালোভী দুর্নীতিবাজ জঙ্গিদের দ্বারা সমগ্র জাতি আজ নিষ্পেষিত, অবরুদ্ধ। একটা সোনার দেশকে মাত্র পাঁচ মাসের মধ্যে শ্মশানে পরিণত করেছে। আর এই নেতৃত্বে রয়েছে এমন এক ব্যক্তি যে নিজেই বলেছে, যেখানে কোনো নেতা ছিল না, কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইন, মাস্টারমাইন্ড দ্বারা পরিকল্পিত একটা অমানুষ জঙ্গিবাদ। মোহাম্মদ ইউনূস বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে নিজে এটা স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিতভাবে সে এই ঘটনাটা ঘটিয়েছে। এখানে বাংলাদেশের জনগণ বা ছাত্র জনতা সবাইকে সে ধোঁকা দিয়েছে। অবৈধভাবে অসাংবিধানিক ক্ষমতা দখলকারী জঙ্গিবাদ ইউনূস, তার উপদেষ্টাবৃন্দ এবং সমন্বয়ক, মাস্টার দেশি দালাল, যুদ্ধাপরাধীদের উত্তরসূরি, বিদেশি কোন কোন শক্তি ইন্ধন দিয়েছে এবং পিছনে রয়েছে। দেশের মানুষের যে সমস্ত সুযোগ সুবিধা Awami League সরকার দিয়েছিল সেগুলো একে একে সব বন্ধ করে দিয়েছে। আমরা ছাত্রছাত্রীদের বৃত্তি দিতাম, প্রায় চার কোটির উপর শিক্ষার্থী কিন্তু লাভবান হতো, উপকারভোগী ছিল। কোথায় তারা? কেন দিচ্ছে না সেগুলি? বই বন্ধ, বৃত্তি বন্ধ, সবকিছু বন্ধ। তার উপর আমাদের ছাত্ররা যারা মুক্তিযোদ্ধা সন্তান বা Awami League এর পরিচিত, Awami League করে, তাদের ছেলে মেয়েদের পড়তে দেবে না, তাদের সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে, তাদেরকে স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে বের করে দিচ্ছে। এটা কোন ধরনের আচরণ, কোন ধরনের কথা? ছাত্রলীগকে তারা ব্যান করে। এখানে আমার প্রশ্ন, এই যে যারা সমন্বয় আপনারা দেখেছেন, এর মধ্যে অনেকেই কিন্তু আসলে ছাত্রলীগ করতো, ছাত্রলীগ করতে যে তারপর তারা বিক্রি হয়ে গেছে। এই ইউনূসের অর্থ জামাত, জামাত এবং ইউনূস এবং জঙ্গিবাদ, এই জঙ্গিবাদের অর্থের কাছে তারা নিজেরা বিক্রি করে দেয় এবং এই বিক্রি করতে বলেই তারা এখন কোটা আন্দোলনে এবং সমন্বয় হয়ে গেছে। যে সমন্বয়কদের মধ্যে যারা ছাত্রলীগ করতো তাদেরকে আমি জিজ্ঞাসা করি, তারা কি কোনো নীতিতে বিশ্বাস করে না? তাদের কি কোনো ন্যায় নীতি নাই? যে কি শিক্ষা দিল তারা যে তারা অর্থের কাছে বিক্রি হয়ে তারা এখন ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলে ছাত্রলীগকে ব্যান করায়? তাহলে ছাত্রলীগ যে সমস্ত কাজের জন্য দোষ দেওয়া হয়েছে ছাত্রলীগকে, এখন তো খুব স্পষ্ট যে এই দোষগুলি ছাত্রলীগ করে নাই, এই সমন্বয়করাই করেছিল, করে ছাত্রলীগের নামে বদনাম দিয়েছে তারা। এবং দিয়ে তারা ঠিক ঝাঁকের দল ঝাঁকে নিচে গেছে আর বদনামটা এদের নামে দিয়ে তাদের ব্যান করেছে। আমার প্রশ্ন, এই ছাত্রলীগ উনিশশো আটচল্লিশ সালে গড়ে উঠেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে। এই ছাত্রলীগ ব্যান করবার কি অধিকার আছে তাদের? ইউনূসের কি অধিকার আছে যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী, অবৈধভাবে দখলকারী যে ক্ষমা ক্ষমতা তার সব নির্দেশনাই অবৈধ। আজকে তারা সংবিধান ছুড়ে ফেলে দেবে, সংবিধান প্রিয়াম্বল বদলাবে, সংবিধানকে আজকে সংশোধন করবে, তাদের কি অধিকারটা দিয়েছে? এই সংবিধান গড়ে উঠেছিল জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা স্বাধীনতার পর।
যারা জনগণের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন তাদের দিয়ে গণপরিষদ গড়ে তুলে তারা এই সংবিধান রচনা করে যায়। এই সংবিধান বাতিল করবার কি অধিকার তাদের আছে? কয়েকটা অংশধারী সন্ত্রাসী গুন্ডামি করে ক্ষমতা দখল করে অমনি বড় বড় কথা, মানুষকে ভাত দিতে পারে না, খাবার দিতে পারে না, ওনা সংস্কার করে। তাদের এই সংস্কারটা কে মানে? কিসের সংস্কার? যেখানে আমার অর্থনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে, সেখানে তাদের সংস্কার করার কি অধিকার আছে?
জি আপা, জি আপা।
আজকে বাংলাদেশ একটা সন্ত্রাসী জঙ্গিদের অভয়ারণ্য হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। তারপর মুক্তিযুদ্ধের সব ইতিহাস সম্পূর্ণভাবে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছে। ত্রিশ লক্ষ শহীদের রক্তে লেখা এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা খুব সহজ, কিন্তু একবার ছুঁড়ে ফেলে দেখো বাংলার জনগণ এদের কি শাস্তি দেয়। অবশ্যই শাস্তি দেওয়া হবে
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বঙ্গকন্যার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কন্যার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে। আমি তুমি বাঙালি, বাঙালি, বাঙালি বাঙালি, আমি তুমি বাঙালি, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। জয় বাংলা, জয় বাংলা। দক্ষিণ কোরিয়া Awami League নেতা মুদের শেখ মুজিব, নেতা মুদের শেখ মুজিব, দক্ষিণ কোরিয়া Awami League.
আইনজীবী, ডাক্তার, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, মানে এদের অত্যাচার থেকে কেউ রেহাই পায়নি। সকলের উপরে সাংবাদিকদের যেমন অত্যাচার করছে, আবার এখনো ভালো ভালো যারা প্রখ্যাত ডাক্তার তাদের উপরেও হামলা, তাদেরকে বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এমনকি মানে অথবা না পারে বদলি। সরকারি কর্মকর্তা কর্মচারী তিন তিনজন প্রিন্সিপাল সেক্রেটারি, সাবেক প্রিন্সিপাল সেক্রেটারিকে কারাগারে বন্দী করেছে। ক্যাবিনেট সেক্রেটারি, যে ক্যাবিনেট সেক্রেটারি ইউনূসের মানে শপথনামা পরিচালনা করলো, তার বিরুদ্ধে মামলা। সে কি কাজটা করেছে তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো বলেন তো? কত বড় বেইমান মুনাফেক আপনারা একটু যে তাকে সাহায্য করে তাকেই আগে কোপটা মারে, তাকেই আগে আঘাতটা করে। সরকারি কর্মচারীদের ওএসডি করা, চাকরি থেকে বের করে দেওয়া, পুলিশকে চাকরি থেকে বের করে দেওয়া, ট্রেনিং দেওয়া, তাদের মধ্যে মিথ্যা অজুহাত কি রাস্তা নিয়ে গন্ডগোল, তাই তাদেরকে বাদ দেওয়া হলো। এই বাদ দেওয়া মানে হলো বাদ দিয়ে ওখানে যারা ঢুকাবে সেখান থেকে পয়সা খাবে, এটা হলো তাদের কাজ। কাজে এখানে কৃষিবিদ, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, সরকারি কর্মকর্তা কর্মচারী, পুলিশ বাহিনীর সদস্য, এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বা এখনো চাকরি যারা, তাদের উপরে হামলা, তাদের পাসপোর্ট বাতিল, তাদেরকে কাউকে ওয়ারেন্ট ইস্যু, কাউকে গ্রেপ্তার, জিজ্ঞাসাবাদ, মানে অপমান এবং এমন অত্যাচার বাংলাদেশে আর কখনো হয়নি। এইভাবে তাদেরকে হয় চাকরিচ্যুত করছে বা অত্যাচার করে যাচ্ছে। মানে সরকারের উপর হামলা নির্যাতন করেই সে দেশটাকে তার চালাতে চাচ্ছে। দেশ চালাতে তো সম্পূর্ণ ব্যর্থ। ওই ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে গরিবেরকে চাপ দিয়ে উচ্চ হারে সুদ আদায় করা আর রাষ্ট্র পরিচালনার মধ্যে তফাৎ আছে।
জি আপা।
ক্ষুদ্র ঋণের ব্যবসা আর রাষ্ট্র পরিচালনা, এটা যে তখন যে এটা সে হারে হারে টের পাচ্ছে, দেশের মানুষও টের পাচ্ছে। আমার দেওয়া ব্যবসা, এই মোবাইল ফোনের ব্যবসা আমি দিয়েছিলাম, মানে প্রায় চুয়ান্নটা বছর ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি, কিন্তু কোনোটা ট্যাক্স দেয় না, সব কটা ট্যাক্স ফাঁকি দেয়।
জি
নিজে ট্যাক্স দেওয়া না, অন্য করে ট্যাক্স বসাবা, এ আল্লাহ বাংলাদেশে খাটবে না।
জি।
সরকার, অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, সরকার মানি না, মানব না। দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার এই মুহূর্তে দরকার। সুদ করে রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সুদ করে রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাস্তা না, জয় বাংলা, গর্জে উঠো আরেকবার,
জয় বাংলা, একাত্তরের হাতিয়ার, ইউনূসের দুই গালে
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ জাগবে, শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ জাগবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে বাঙালি জাতির অস্তিত্ব আবার হুমকির সম্মুখে। কাজে জঙ্গিবাদী ইউনূসকে যত দ্রুত ক্ষমতা থেকে সরানো যাবে ততই দেশের মঙ্গল হবে, সাধারণ মানুষের জীবনে শান্তি ফিরে আসবে, শান্তিতে মানুষ ঘুমাতে পারবে, নিরাপদে চলতে পারবে। এখন তো শান্তিতে ঘুমাতে পারে না, চুরি ডাকাতি প্রতিনিয়ত, এমনকি মানুষ ফোন করে সাহায্য পায় না। আগে যেমন নয় নয় ফোন করলে সঙ্গে সঙ্গে পুলিশ সাহায্য করতো, এখন আর সেটা নাই। দলীয়করণ এমন ভাবে করা বা জঙ্গিবাদ এবং জামাতে এবং বিএনপি লোকদের বসানো, এটাই হচ্ছে। আর বিএনপি জামাত শিবির আর চাঁদাবাজি, মাস্তানি, ঘরে ঘরে যে চাঁদা, চাঁদা দাও নাহলে মামলা দেবে, আর নয়তো তাদেরকে মারধর করবে। এই এই অত্যাচার এর হাত থেকে দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। আপনারা যারা প্রবাসে বসবাস করেন, আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে আপনারা দেশের ভিতরে আমাদের Awami League এর নেতা কর্মীরা অত্যন্ত কষ্টে আছে, ক্ষুদ্র
জি আপা,
জি, আমরা চেষ্টা করতেছি আপা।
নেতা কর্মীরা কষ্টে আছে, কারাগারে বন্দী জীবনযাপন করছে, এমনকি তারা ঘরে থাকতে পারে না, ঘরে ঘর বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
জি আপা, আমরা দক্ষিণ কোরিয়া থেকে প্রতিজ্ঞা করেছি আপনাকে।
না হলো একশোটা এক কোটি প্রতিষ্ঠান সারা বাংলাদেশে জ্বালিয়ে পুড়িয়ে এই নিউজ সরকার করেছে, সারা বাংলাদেশ চলছে একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত। আমাদের Awami League অফিস, বঙ্গবন্ধু ভবন, সব থেকে বড় কথা এই বঙ্গবন্ধু ভবন সে জ্বালিয়ে দিয়েছে।
জি আপা, দুঃখজনক।
কাজে ইতিহাসকে বিকৃত করা না, জাতির পিতাকে অবমাননা করা এবং বঙ্গবন্ধু ভবন পুড়িয়ে দিয়ে আমাদের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছে।
জি আপা,
কাজে উনি তার বিরুদ্ধে আজকে সকলকে সোচ্চার হতে হবে এবং প্রবাসে বসেও আপনারা সকলে কাজ করেন, আপনারা স্থানীয়ভাবে যারা তাদের সাথে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ।
আর প্রবাসী বাঙালি এবং দেশে বিদেশে, দেশে তো মানুষ বেরোতেও পারে না, তাদেরকে মার মার পিট অত্যাচার করে। কাজে এটা সকলে মিলে আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গিবাদী শাসক ইউনূসের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে আমরা দেশটাকে রক্ষা করি, দেশের মানুষের কল্যাণ করি। ইনশাআল্লাহ এই বাংলাদেশ, আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা আমরা প্রণয়ন করেছি দু হাজার একুশ থেকে একচল্লিশ, দু হাজার একুশ থেকে একচল্লিশের মধ্যে বাংলাদেশকে আমরা উন্নত, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, সেই পরিকল্পনা আমরা নিয়েছিলাম। একে উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোলা এবং সেখান থেকে ধাপে ধাপে উন্নত দেশ ইনশাআল্লাহ আমরা করতে পারবো। কাজে এই জল্লাদের হাত থেকে দেশকে আগে মুক্ত করতে হবে, সুদখোর খুনি এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য। এবং আমি আপনাদের আহ্বান জানাই যে এই মানবতা বিরোধী ইউনূস এর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই।
সুদ খোরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না। সুদ খোরের রাস্তা না, সুদ খোরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।